হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দুদিনের তুলনায় আজকে আমার শরীরটা একটু ভালো আছে। তো আজকে হচ্ছে চড়ক। আমি চড়ক বিয়ের পর থেকে এখানে দেখছি, চড়কের কথা আগে অনেক শুনেছি, কিন্তু বিয়ের পর থেকে দশ বছর ধরে চড়ক দেখছি বটে, কিন্তু আমাদের বর্ধন পাড়াতে, মানে আমি যে পাড়ায় থাকি সে পাড়ায় চড়ক আরম্ভ হয়েছে গত বছর থেকে, গত বছর আর এবার এনে দুবার চড়ক হলো। তো গতবারে আমাদের ভুল হয়েছিল, কি ভুল সেটা হচ্ছে চড়ক আসার পর আমরা জল এনেছিলাম, মানে চড়কের গাছটা আনার পর। তো এবার আগে থেকে মাইকে করে বলে গেছে যে এখন চড়কের গাছটা বেরোবে, আপনারা সবাই রাস্তাটা ভিজিয়ে রাখেন। তো যে যেভাবে পারছে সে সেভাবেই রাস্তা ভেজাচ্ছে। আমাদেরও মোটরের লাইনটা ফিট হচ্ছিল না, সে কারণে প্রথমে বালতি করে করে জল আনা হচ্ছিল। তো পরে মোটরের লাইনটা সেট হয়ে গেছে, এবার পাইপ করে জল দিয়ে সারা রাস্তা যতটা পারা যায় ভিজিয়ে দেওয়া হচ্ছে। আর পাড়াতে যে যেখানে আছে সবাই আসছে, এসে রাস্তাটা ভেজানোর চেষ্টা করছে যাতে আমাদের চড়কের গাছটা খুব সুষ্ঠুভাবে যায়। তো এবারের গাছটা খুব ভালোভাবে গেছে। শুনেছি, আমি শুনেছি যে গতবারে গাছটা বাধা পেয়েছে, অনেকবার বাধা পেয়েছে, কোনো তিনটে আত্মা নাকি বাধা দিচ্ছিল গাছটাকে নিয়ে যেতে। তো সে কারণে চড়কের গাছটা নামাতে নেই। কিন্তু আমি যদিও গতবারে ভিডিওটা দিয়েছিলাম, গাছটা নামাতে নামাতে গিয়েছে, কিন্তু এইবারে দেখো ভিডিওটা খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে একেবারে গন্তব্যস্থল অবধি পৌঁছিয়ে গেছে। তো সবাই শঙ্খধ্বনি উলুধ্বনি সবাই দিচ্ছে, যদিও এই ভিডিওর উলুটা আমি শুধু দিয়েছি, আর কেউ দেয়নি। এখানে উলু দিচ্ছিল না কেউ, শাঁখও কেউ বাজাচ্ছিল না, কারণ সবাই জল ঢালতে ব্যস্ত ছিল, কারো হাতে শাঁখ ছিল না। তো খুব ভালো লাগে এগুলো দেখতে। এই চড়ক মাঠে নিয়ে গিয়ে আবার সেটাকে ঘি টি দিয়ে ভালো করে পুজো টুজো করতে হবে, চড়ক গাছটা পোতা হবে। দেখো কত লোক এসেছে, এটা শুধু একটা পাড়ার লোক, আমাদের পাড়ার থেকেও সবাই যেতে পারেনি।